এখানে কিন্তু বর্গীয় জ উচ্চারিত হবে না, ইয় উচ্চারিত হবে না, তাহলে কি উচ্চারিত হবে?
আপনি যদি এখন মারা যান, তো কালকে একদিন হয়ে যাবে। আপনার মোবাইলে গান থাকবে, ওই অবস্থা আপনি মারা যাবেন, মানুষ দেখবে আপনার মোবাইল চেক করে ওইটাতে গান আছে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এমন একটি ভিডিও যেটা বাংলা শেখার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিডিওটা আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে তৈরি করেছি, কারণ জানেন, আমরা যখন বাংলা রিডিং পড়ি তখন এই ধরনের যুক্ত বর্ণগুলো আমাদের সামনে এসে বারবার এসে উপস্থিত হয়। তখন সেই যুক্ত বর্ণটাকে কিভাবে উচ্চারণ করতে হবে, কিভাবে বানান করতে হবে, তখন আমরা বুঝতে পারি না। সেজন্য আমি আপনাদের কথা ভেবেই আজকের ভিডিওটা আমি তৈরি করেছি। প্লিজ ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনার বাংলা রিডিং পড়তে আর কোনো সমস্যাই হবে না। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। দেখেন ভিডিওর উপরে, একেবারে উপরে মাঝখানে শুরুতে রয়েছে যুক্তবর্ণ, প্রত্যেকটাই এখানে বর্ণ যুক্তবর্ণ রয়েছে, যুক্তবর্ণ এখানে লেখা রয়েছে। তারপর মাঝখানে রয়েছে উ, তারপর অনুস্বর, উ অনুস্বর। এটা আমি এখানে কেন লেখলাম সেটা আপনারা এই কারণটা বুঝতে পারবেন। তারপর শেষে রয়েছে ইয় যন্তন্য, ইয় যন্তন্য। এখানে কেন আমি ইয় যন্তন্য লিখলাম সেটার কারণটা বুঝতে পারবেন। তাহলে যে প্রথমে যুক্তবর্ণ রয়েছে, যুক্ত অক্ষরগুলো রয়েছে, প্রথমে এখানে দেখেন এখানে কি কি বর্ণ রয়েছে, আপনারা কি বলতে পারবেন? একটু চিন্তা করে দেখেন তো, বলতে পারেন কি কি, বলতে পারবেন কি না? বলতে পারতেছেন না, তাই না? আমি বলে দিচ্ছি। এখানে একটি উ রয়েছে, তারপর একটি ক রয়েছে। দেখেন ডান দিকে আমি লিখে দিয়েছি আপনাদের সহজে শেখার জন্যই, উ যুক্ত ক, উ যুক্ত ক। এখানে দুইটি বর্ণ রয়েছে, প্রথম উ, তারপর রয়েছে ক। এই উটা অনুস্বর হবে, উটা অনুস্বর। আমি আপনাদেরকে প্রথমে বলেছি, দেখেন উপরে উ অনুস্বর, এখানে উ অনুস্বর হবে। এখন কি বুঝতে পেরেছেন আমি কেন উপরে উ অনুস্বর দিলাম? আপনাদের সহজে শেখার জন্য, সহজে বোঝার জন্যই উপরে আমি লিখে দিয়েছি উ এর উচ্চারণ হবে অনুস্বর। এখন কি বুঝতে পেরেছেন প্রথম শব্দটা কি হবে? তারপর মাঝখানে শব্দটা দেখেন, এখানে কি হবে আপনারা বলেন। ডান দিকে দেখবেন না, এখানে কি কি রয়েছে দেখবেন, এটা পরে দেখেন, আপনি একটু চিন্তা করে দেখেন এখানে কি কি বর্ণ হতে পারে। তারপর যদি বলতে না পারেন তারপর দেখেন এখানে একটি উ রয়েছে, তারপর একটি গ রয়েছে। প্রথমটি কি রয়েছে? উ, তারপর গ রয়েছে। এই যে প্রথম আমি উপরে লিখে দিয়েছি উ এর উচ্চারণ কি হবে? অনুস্বর। তো প্রথম রয়েছে উ, তারপর রয়েছে গ, প্রথম উ তারপর গ। এখন কি বুঝতে পেরেছেন? উ এর উ মানে কোনটা? উম্ম, আপনারা যেটা বলেন উম্ম, অনেকে বলে উ, এটাই উম্ম, এটাই উ, এটাই অনুস্বর। বুঝতে পেরেছেন কি? এখানে উ আর উচ্চারণ হবে গ, উ যুক্ত গ। তারপর রয়েছে দেখেন এখানে আপনারা বলেন তো কি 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 বর্ণ হবে, কি কি বর্ণ হতে পারে? ডান দিকে দেখবেন না কি কি বর্ণ রয়েছে, দেখবেন না, আগে আপনি চিন্তা করেন বলতে পারেন কি না।
এখানে কি কি বর্ণ রয়েছে বোঝাই যাচ্ছে না, সেজন্য আপনি একটু চিন্তা করে দেখেন, বলতে পারবেন কি? বলতে পারবেন না, তাই না? আমি বলে দিচ্ছি, দাঁড়ান। এখানে দুইটি বর্ণ হবে, একটি ইয়, একটি চ, একটি ইয়, একটি চ। ইয়, এই যে আবার উপরে আছে দেখেন, আমি লিখে দিয়েছি আপনাদের সহজের জন্যই। ইয় এর উচ্চারণ হবে দন্ত্য ন, ইয় এর উচ্চারণ হবে দন্ত্য ন। বুঝতে পেরেছেন কি? আর কি হবে? চ। প্রথমে হবে ইয়, এর উচ্চারণ হবে দন্ত্য ন, তারপর হবে চ। এখন কি বুঝতে পেরেছেন? তারপর 2 নম্বর লাইনে দেখেন এই শব্দটি কি হবে। এখানে রয়েছে একটি ইয় আর একটা বর্গীয় জ, একটি ইয়, একটি বর্গীয় জ। দেখেন ডান দিকে আছে ইয় যুক্ত বর্গীয় জ। বুঝতে পেরেছেন কি? যখনই আমরা রিডিং পড়বো, এই যুক্ত বর্ণটা আসলেই ভাবতে হবে, বুঝে নিতে হবে এখানে একটি ইয় রয়েছে, একটি বর্গীয় জ রয়েছে। ইয় এর উচ্চারণ দন্ত্য ন আর বর্গীয় জ। বুঝতে পেরেছেন? তারপর রয়েছে দেখেন এখানে কি কি রয়েছে। এখানে একটি মূর্ধন্য রয়েছে আর একটি ড রয়েছে। মূর্ধন্য, একটি ড। কিভাবে দেখেন, মূর্ধন্য মানে কি? ন, ন। দন্ত্য ন এর উচ্চারণ মূর্ধন্য ন, এই দুই ন মূর্ধন্য একই উচ্চারণ। মূর্ধন্য ন, এটা উচ্চারণ হবে দন্ত্য ন, দন্ত্য ন। বুঝতে পেরেছেন কি? এখানে দন্ত্য ন আর ড, এই দুইটা উচ্চারণ নিতে হবে। প্রথম হবে মূর্ধন্য, তারপর হবে ড। তারপরে দেখেন এই যুক্ত বর্ণের মধ্যে কি কি বর্ণ রয়েছে। এখানে যুক্ত বর্ণের মধ্যে রয়েছে একটি দন্ত্য ন আর একটি থ। একটি দন্ত্য ন, প্রথম হবে দন্ত্য ন, তারপর থ। বুঝতে পেরেছেন? একটি প্রথম দন্ত্য ন, তারপর ত। তারপর 3 নম্বর লাইনে যে যুক্ত বর্ণটা রয়েছে, এখানে কি কি রয়েছে আপনারা এখন মনে হয় নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি ডান দিকে যেই লেখাগুলো লিখে দিয়েছি, এই লেখার কারণে আপনারা বুঝতে পারছেন প্রত্যেকটি বর্ণ, যুক্ত বর্ণের মধ্যে কি কি বর্ণ রয়েছে, তাই না? তারপর আমি একটু বলে দিচ্ছি আপনাদের সহজের জন্য, সহজে শেখার জন্য। এখানে একটি দন্ত্য ন রয়েছে আর একটি ধ রয়েছে, দন্ত্য ন একটি ধ। ডান দিকে তো আপনারা দেখতে পাচ্ছেন কি কি বর্ণ এখানে রয়েছে, তাই না? তারপর রয়েছে দেখেন এখানে কি কি বর্ণ রয়েছে। আমরা যখন আক্তার লিখি, যখন দেখেন একটা নাম পড়ে মুসাম্মাদ খাদিজা আক্তার, আক্তার লিখতে গেলে কিন্তু এই যুক্ত বর্ণটা লিখতে হয়, তাই না? এখানে একটি ক রয়েছে, তারপর একটি ত রয়েছে, প্রথম ক, তারপর হলো ত, বুঝতে পেরেছেন? তারপরে দেখেন এখানে কি কি রয়েছে। এখানে একটি বর্গীয় জ রয়েছে, তারপরে একটি ইয় রয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ একটি কথা বলতে হবে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলতে হবে, কারণ যেই বর্গীয় জ আর একটি ইয় রয়েছে, এখানে কিন্তু বর্গীয় জ উচ্চারিত হবে না, ইয় উচ্চারিত হবে না, তাহলে কি উচ্চারিত হবে? এখানে উচ্চারিত হবে দুইটি গ। এই যুক্ত বর্ণটি যখন কোনো শব্দের মাঝখানে আসবে তখন দুইটি গ উচ্চারিত হবে, শেষে আসলে দুটি গ উচ্চারিত হবে, যদি শুরুতে আসে তাহলে একটি গ উচ্চারিত হবে। মনে থাকবে তো? এখানে এই যুক্তবর্ণের মধ্যে বর্গীয় জ আছে আর কি ইয় আছে, কিন্তু বর্গীয় জ উচ্চারিত হবে না, ইয় উচ্চারিত হবে না। তাহলে কি উচ্চারিত হবে আপনারা তো বুঝতে পেরেছেন, দুইটি গ উচ্চারিত হবে। তারপর রয়েছে দেখেন এখানে এই যুক্ত বর্ণের মধ্যে কি কি রয়েছে। এখানে প্রথমে একটি হেডকাটা মূর্ধন্য ষ রয়েছে, তারপরে একটি ন রয়েছে, ন মূর্ধন্য রয়েছে, তাই না? আপনারা তো এখন তো বুঝতেই পারতেছেন কি কি রয়েছে, কারণ আমি ডান দিকে প্রত্যেকটি বর্ণ লিখে দিয়েছি, তাই না? তারপর আমি আপনাদেরকে আবার বলছি, এখানে তাহলে হেডকাটা মূর্ধন্য ষ রয়েছে আর যন্ত্র মূর্ধন্য রয়েছে। তারপর এখানে দেখেন, এখানে দুইটি ত রয়েছে, দুটি ত ডান দিকে লেখাই আছে, দুটি ত, ত যুক্ত ত, বুঝতে পেরেছেন? তারপর এখানে কি রয়েছে? এখানে একটি ত রয়েছে আর একটি থ রয়েছে, ত আর একটি থ, বুঝতে পেরেছেন? তারপর দেখেন এখানে কি রয়েছে, এখানে রয়েছে দুইটি যুক্তবর্ণ, একটি হলো হ আর একটি হলো যন্তন্য, একটি হ একটি যন্তন্য, বুঝতে পেরেছেন? কিন্তু একটি বিষয় হলো এখানে হ উচ্চারিত হবে না, হ আছে কিন্তু হ উচ্চারিত হবে না, এখানে দুইটি যন্তন্য উচ্চারিত হবে। চিহ্ন, আমরা অনেক সময় লিখি না চিহ্ন, আমরা অনেকে বানান করি কি, উচ্চারণ করি কি চিহ্ন, কিন্তু এটা ভুল, এখানে উচ্চারিত হবে চিহ্ন, মানে দুইটি উচ্চারিত, দুইটি যন্তন্য উচ্চারিত হবে, হ আছে কিন্তু হ উচ্চারিত হবে না, বুঝতে পেরেছেন? এখানে দেখেন আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এখানে যে যুক্তবর্ণ রয়েছেন এখানে অনেকে ভাবতে পারেন কয় ক রয়েছে, কয় যুক্ত ক রয়েছে, কি ক, কিন্তু এটা কি ক না, এখানে দুটি ম রয়েছে। এই যুক্তবর্ণটাতে কি লিখি? বামন বাড়িয়া, বাম বম বাড়িয়া, বাম বম বাড়িয়া লিখতে গেলেই এই যুক্তবর্ণটা দিয়ে লিখতে হয়। আপনারা দেখেছেন অনেকে বামন বাড়িয়া, বামন বাড়িয়া, এই যুক্তবর্ণ দিয়েই লিখতে হয়। এখানে কি কি রয়েছে? এখানে দেখেন প্রথমে ডানে লিখে দিয়েছি একটি হ আর একটি ম, কিন্তু এটা হ হবে না, হ এর বদলে একটি ম হবে, দুইটি ম হবে, হ এটা ম হবে, আর ওই একটা ম তো লেখাই আছে, দুইটি ম হবে, বুঝতে পেরেছেন? তারপরে রয়েছে এখানে দেখেন, এখানে হলো কি ক রয়েছে, এখানে একটি ক উচ্চারিত হবে আর একটা খ উচ্চারিত হবে, বুঝতে পেরেছেন? আমার কথা যদি আপনার একটু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন, আর একটি ভিডিওতে আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু আমি এমন জায়গায় দাঁড়িয়ে বয়স করতেছি যে জায়গাটা একটু সুবিধা হচ্ছে না, আমার বলতে একটু অসুবিধা হচ্ছে। যদি আমার কথা বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে যদি আপনারা কিছু হলেও বুঝতে পারেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।